অ্যাক্ট্রেস জ্যাকলিন ফার্নান্ডেজের ইশকওয়ালা লাভের যে গল্প, যা কিনা সবসময় অসম্পূর্ণই থেকে গিয়েছে। সালমান খান থেকে শুরু করে সিদ্ধার্থ মালহোত্রা পর্যন্ত জ্যাকলিনের হার্টবিটটা কতবার বাড়িয়েছে তা বলে শেষ করা যাবে না। জ্যাকলিনের আজকে আমরা জানবো এই লাভ লাইফ সম্পর্কে, জ্যাকলিনের না জানা কতগুলো প্রেম রয়েছে এবং সে কার কার সাথে অ্যাফেয়ারে জড়িয়েছিল এই পর্যন্ত। সাজিদ খান সাজিদ খান আর জ্যাকলিনের লাভ অ্যাফেয়ার বেশ অনেক দিনই চলে। লাভ বার্ডস কারো পরোয়া না করে ভালোবাসার নৌকায় হাবুডুবু দিয়েছে। যদিও সাজিদ জ্যাকলিনের থেকে পনেরো বছর বড় ছিল, দুই বছর যাবৎ দুজন জমিয়ে ডেট করেছে। এতটুকুই না, জানা যায় জ্যাকলিনের ক্যারিয়ার করায় সাজিদের ভালোই হাত রয়েছে। এই অ্যাফেয়ারের জন্যই জ্যাকলিন হাউসফুল ওয়ান ও টু এর মতো ছবিতে কাজ করার সুযোগ পেয়েছে। খবর এমনও ছিল যে দুই হাজার বারোতে দুজন বিয়ে করবে, কিন্তু জ্যাকলিন সাজিদের পজিটিভ নেচারের জন্য তার সাথে ব্রেকআপ করে। সিদ্ধার্থ মালহোত্রা জ্যাকলিনের নাম কিছু সময়ের জন্য সিদ্ধার্থের সাথেও জুড়েছিল। এই দুজনের প্রেমের রুমর ফিল্ম জেন্টলম্যান থেকে শুরু হয়েছিল। দুজন একসাথে কফি উইথ কারানে উপস্থিত ছিল। আলিয়া ভাট আর সিদ্ধার্থের ব্রেকআপের কারণ জ্যাকলিনকেই মানা হয়, যদিও তারা দুজনেই সম্পর্ক নিয়ে কখনোই মুখ খোলেনি। মিশেল বারন মিশেল বারন আর জ্যাকলিন একটি মিউজিক অ্যালবামে কাজ করেছিল মুলগোকে দেখ সঙ্গে। দর্শকের কাছে তাদের দুজনের কেমিস্ট্রি বেশ পছন্দ হয়েছিল এবং এই খবর দমকা হাওয়ায় ছিল যে জ্যাকলিন এখন মিশেলকে ডেট করছে। এতটুকুই না, জ্যাকলিনের সম্পর্ক শেখ হাসান বিন রাশিদ বাহরাইনের প্রিন্সের সাথেও ছিল, যা কিনা দশ বছর যাবৎ এই রিলেশন ছিল। বাট লং ডিস্টেন্স রিলেশনশিপের জন্য জ্যাকের রিলেশনশিপের the end করে দেয়। জানা যায় দুজনের ফার্স্ট মিট একটি কমন ফ্রেন্ডের পার্টিতে হয়েছিল। এরকম রুমর শোনা যায় জ্যাকলিন আর সাজিদের ঘনিষ্ঠতাই এই ব্রেকআপের প্রধান রিজন ছিল। সালমান খান সালমান খান আর জ্যাকলিনের প্রেমের রুমর ফিল্ম কিকের সেট থেকেই শুরু হয়েছিল, যদিও বলা হয়েছিল দুজনের মধ্যে কিছু নেই। সালমান জাস্ট জ্যাকলিনকে ভালো বন্ধু হিসেবেই দেখে। সে শুধু ক্যারিয়ার বানানোতেই হেল্প করছে জ্যাকলিনকে, কিন্তু এই হেল্পটা এত দূরে ছিল যে সালমান জ্যাককে একটি ফ্ল্যাটও গিফট করেছে। আর বর্তমানে জ্যাকলিনের হট নিউজ হচ্ছে সুকেশ চন্দ্রশেখর। তার আর জ্যাকের প্রেমের গুঞ্জন নিয়ে সাউথ আর নর্থ দুদিকেই যে সুর উঠেছে, তার কন্ট্রোভার্সি দিন দিন বেড়েই চলেছে। জ্যাক সুকেশকে বিয়েও করতে চেয়েছিল এমনও শোনা যায়, এবং সুকেশ তাকে অনেক এক্সপেন্সিভ গিফটও দিয়েছে। আর এখন জ্যাকলিনের এই রিলেশন নিয়ে একটা কন্ট্রোভার্সি চলছে। নিউজ, ফিল্ম, গসিপস, সং রিভিউসের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।